Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, এস সিক্স কে ওয়ান হল এমন একটা প্রোটিন যা বার্ধক্য এবং বয়স সম্পর্কিত রোগ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ইঁদুরের মধ্যে এই প্রোটিনকে বাধা দেওয়া তাদের আয়ুষ্কাল বাড়াতে এবং শরীরের কম চর্বি, শক্তিশালী হাড় এবং ডায়াবেটিসের প্রতিরোধ বৃদ্ধি সহ ক্যালোরি সীমাবদ্ধতার স্বাস্থ্য সুবিধাগুলিকে প্রতিলিপি করতে দেখানো হয়েছে। যদিও এই প্রভাবগুলির পেছনে সঠিক প্রক্রিয়াগুলি আগেই কিন্তু একদমই জানা ছিল না বা অস্পষ্ট ছিল। এস সিক্স কে ওয়ান হল এমটিওআর সিগন্যালিং পাথওয়ের একটি মূল লক্ষ্য যা পুষ্টি এবং চাপের প্রতিক্রিয়ায় বৃদ্ধি এবং বিপাক নিয়ন্ত্রণ করে। পথটি সেলুলার সেন্সকেও প্রভাবিত করে। আমাদের বয়স বাড়ার সাথে সাথে সেনসেন্ট কোষগুলি উচ্চ স্তরের প্রদাহজনক প্রোটিন জমা করে এবং ছেড়ে দেয়, একটি ঘটনা যা সেন্সেস সম্পর্কিত সেক্রেটরি ফেনোটাইপ বা এস এ এসপি নামে পরিচিত। এস সিক্স কে ওয়ান বার্ধক্য এবং এস এ এসপির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করা বার্ধক্য সম্পর্কে আমাদের বোঝার উন্নতি করবে এবং বয়স সম্পর্কিত রোগের চিকিৎসার সম্ভাবনাকে সামনে নিয়ে আসবে। নেচার এজিংয়ে প্রকাশিত গবেষণায় এলএমএস এবং ইউনিভার্সিটি অব টুবিনজেনের বিজ্ঞানীরা দেখিয়েছেন যে বয়স্ক ইঁদুরের লিভারে S six K one gene মুছে ফেলার ফলে বার্ধক্যকে প্রভাবিত করার পরিবর্তে এস এ এসপির অংশ হিসাবে প্রকাশিত প্রদাহজনক প্রোটিনগুলির উৎপাদনকে দমন করে প্রদাহ হ্রাস পায়। প্রাথমিকভাবে গবেষণা প্রাথমিকভাবে গবেষণা দল দ্বারা অনুমান করা হয়েছে উত্তেজনাপূর্ণভাবে এই কাজটি এখন ইঁদুরের বার্ধক্য এবং স্বাস্থ্যের স্প্যানের ওপর এস সিক্স কে ওয়ান অপসারণের উপকারী প্রভাবগুলির জন্য একটি জৈবিক প্রক্রিয়া সরবরাহ করে, যা প্রথম professor Dominic Withers, metabolic signalling গ্রুপের প্রধান এবং দু হাজার নয় সালে বিজ্ঞানে এটা প্রকাশিত হয়েছিল। প্রাথমিকভাবে আশ্চর্যজনক হলেও ফলাফলগুলি এই বছর প্রকাশিত অন্যান্য গবেষণার বিষয়গুলিকে সমর্থন করে, আন্তঃসম্পর্কিত ভূমিকার একটি উদীয়মান চিত্র তৈরি করে যা প্রদাহ, বিপাক এবং বার্ধক্য এবং রোগের ক্ষেত্রে সেন্স খেলে। এগুলি সবই এল এম এস এর জন্য গবেষণা ফোকাসের কৌশলগত ক্ষেত্র। এর মধ্যে রয়েছে ফলের মাছির পরিপূরক কাজ যা দেখায় যে এস সিক্স কে প্রোটিন প্রদাহ নিয়ন্ত্রণ করে। একটি গবেষণায় দেখানো হয়েছে যে ইঁদুরে অতিরিক্ত পুষ্টির অনুকরণ করলে প্রদাহ বৃদ্ধি পায় এবং জীবনকাল কমে যায়। সেই সাথে কার্ডিওভাস্কুলার ডিজিজ মেকানিজম গ্রুপের প্রধান প্রফেসর স্টুয়ার্ট কুকের কাজ এটা, এবং এলএমএস দেখায় যে একটি প্রদাহজনক প্রোটিন আইএল টু প্রতিরোধ করা স্বাস্থ্যের উপকারিতা এবং আয়ু বৃদ্ধির দিকে পরিচালিত করে। এখন যেহেতু লিভার টিস্যুতে এস সিক্স কে ওয়ান মুছে ফেলার নীতিগুলি সামনে এসছে, তাই দলটি শরীরের অন্যান্য টিস্যুতে একই জিনিস ঘটছে কিনা তা নির্ধারণ করতে ফলো আপ অধ্যয়ন চালানোর পরিকল্পনা করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।